ফেরেশতার মতো। আপনার যে কি ব্যবহার প্যান্ডেল থেকে বার হলেই বোঝা যাবে, ধরিয়া ফুঁক ফাঁক করে টানতে টানতে ঘর যাবে, তাই না? আছে অনেক লোক, অনেক লোক আছে বিড়ি দেশলাই নিয়েই বসে আছে, আর অনেক লোক চাদরের ভিতরে এরকম করছে আস্তে আস্তে করে, এরকম লোক আছে না নেই? আমাদের বর্তমান সমাজে চার রকমের নামাজি দেখতে পাওয়া যায়। কত রকমের? চার রকমের। এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে কাজের চাপে যেতে পারে না, এশাতে যায়, ফজরে ঘুম ভাঙে না, এই এক কোয়ালিটি। আর এক কোয়ালিটি আছে, ও শুধু জুম্মায় জুম্মায় যায়। আপনারা হয়তো এরকম লোক নেই, সব পাঁচ ওয়াক্ত না, আমি বলবো না, বললে অসুবিধা আছে। আচ্ছা, তিন নাম্বার, তিন নম্বরে যায় ঈদুল ফিতর, ঈদুল আজহা। চার নম্বরের নামাজি ও পাঁচ ওয়াক্তই যায়, তবে না জেনে পড়ে, কিছু বুঝে না আর কি। চাচা কত বছর নামাজ পড়ছো বাপ? বলছে তিরিশ বছর হবে বাপ, তিরিশ বছর। ঠিক আছে, দুয়ায় কুনুতটা একটু বলো তো চাচা। বলছে বয়স হয়ে গেছে বাপ, এত বড় দুয়া কি আর মুখস্থ করতে পারি, চোখে কম দেখি, কানে কম শুনি। আচ্ছা চাচা এত বড় দোয়া ওই জন্য মুখস্থ হয়নি? বলছে হ্যাঁ। চাচাকে দু টাকা কম দিবেন তো দেখি, কি করে বুঝতে পারে না পারে, চোখে কম দেখে। বলছে দু টাকা কোনোদিন কম দিয়ে দেখবেন, মাঠে গিয়ে দেখবেন লুঙ্গি পাছার দিকে গুঁজে নিয়ে পরের জমির আল কেটে বেঁকিয়ে ধনুকের মতো করে দিচ্ছে, বুঝলেন না? অতএব নামাজের দুয়া জানে না। তবে এ আবার কত নম্বর? দু নম্বরই দেখুন। চাচা তা তুমি রুকু দুয়ায় কুনুত জানো না? বলছে জানি না। অথচ দেখবেন দুয়ায় কুনুতে হাত তুলে করছে। সেজদা থেকে উঠে কি বলে চাচা? বলছে বাপ জানি না। দেখবেন ও ঠোঁট লাড়ছে। রুকু থেকে উঠে কি বলে বাপ? বলছে ওটাও জানি না, কিন্তু দেখবেন ঠোঁট নাড়ছে। ঠোঁট নাড়ছে না? নাড়ছে। তাহলে আমি বলছি ও যখন দুয়া জানে না, তাহলে ও ঠোঁট নাড়ে কি বলে? কিছু তো একটা বলতে হয়, ও বলে কি? আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য ব্যাপার। আপনার কাছে খুব বিনীত অনুরোধ, আর কতদিন এরকম ধোকা দিয়ে চলবে? হ্যাঁ, দুটো দুয়ার বই কিনে অন্তত নামাজের ভিতরে যে দুয়াগুলো প্রয়োজনীয় দোয়া, সেগুলো আপনি মুখস্থ করুন। কেন এরকম দু নম্বরই করছেন আপনি? একদম নয়, এর থেকে দূরে থাকুন। দুই, জুম্মার দিনের নামাজি যারা, যারা পাঁচ ওয়াক্ত যান না, দুই তিন ওয়াক্ত যান, এরা নামাজির ভিতরে পড়ে না বেনামাজির ভিতরে পড়ে? এরা সব বেনামাজিদের ভিতরেই পড়ে, পড়ে না? পড়ে। আপনাকে আমি দুটো একটা কথা বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। সেটা হচ্ছে এই যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, একটা ছেলে পরীক্ষা দেবে, চারটে বিষয়ে পরীক্ষা হবে, চারটে। তা চারটে বিষয়ে পরীক্ষার ভিতরে তিনটেতে সে একশো একশো নাম্বার পেয়েছে, একটাতে শূন্য শূন্য। বলুন তো সে পাস না ফেল?
ফেল। জোহরে গেছে একশোতে একশো নাম্বার, আসরে গেছে একশোতে একশো নাম্বার, মগরিবে গেছে একশোতে একশো নাম্বার, এশাতে গেছে একশোতে একশো নাম্বার। ফজরের সময়তে মুয়াজ্জিন যখন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, তার ঘুম ভাঙেনি। ঘুম থেকে উঠেও যদি নামাজটা পড়ে নিত তাহলেও মানা যেত, কিন্তু উঠতে পারেনি বলে আর নামাজটা পড়েনি, ওটা ছেড়ে দিয়েছে। তার মানে বোঝা গেল চারটেতে যদি একশো একশো হয় আর একটাতে যদি জিরো হয়ে যায়, তার মানে বোঝা গেল তার নামাজ বাতিল হয়ে গেল, বাতিল হয়ে যাবে, সে নামাজিদের তালিকায় থাকতে পারবে না। নামাজি সে, তবে নামাজি যে পাঁচ ওয়াক্ত সালাওয়াতিহিম ইউহাফিজুন, আল্লাহ যে বলেছেন সালাওয়াতিহিম ইউহাফিজুন, সালাত সমূহকে হেফাজত করতে হবে, এই তালিকায় ও আর থাকতে পারলো না, থাকতে পারলো পারলো না। বিনীত অনুরোধ, অন্তত পক্ষে সালাত আদায় করুন, নামাজ পড়ুন। অনেক মানুষ ভেবেছে তালবাংলা মাদ্রাসা জলসা হচ্ছে, পঞ্চাশ হাজার দিয়ে দিব, আমায় দোয়া করে মনে হয় জান্নাত পাঠিয়ে দেবে। ভেবেছে না? ভেবেছে। আল্লাহ। বন্ধু, আপনার কাছে অনুরোধ, আপনি যদি নামাজ না পড়া অবস্থায় যদি মারা যান, নামাজ না পড়া চালিয়ে আসছি, ফ্রাম করে গাড়িতে বোম মেরে দিয়েছে, মানে একটুখানির জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ বাঁচিয়েছে, কিন্তু একটুখানি ডিফারেন্স, তাছাড়া আমি উড়ে চলে যেতাম হয়তো, এরকম একটা ব্যাপার। গাড়িতে ভাঙচুর, সাংঘাতিক ব্যাপার আর কি। ওই জন্য এখন ধোলাই করা বন্ধ করে দিয়েছে, এখন উপরে উপরে চলছে আর কি। তা কলকাতার একটা মাজার করেছে, মোবাইলে সার্চ করে দেখবেন, ওই কি বলছে দরগাটার আজান বাগমারি, এই মনে করে দিয়েছে বাগমারি, বুঝলেন তো? বাগমারি মাজারে একটা পাথর আছে, সোশ্যাল মিডিয়া দেখবেন, ওরা বলে পাথরটা দেখায়, বাগমারি মাজারের পাথর, বলছে বৈশিষ্ট্য কি এর, আর পাথরটা এসেছে কোথা থেকে? বলছে আল্লাহর নবী খন্দকের যুদ্ধের দিনে ক্ষুধার তাড়নায় পেটে যে পাথর বেঁধেছিল, ওই পাথর কোথাও সংরক্ষণ করা হয়নি, ওই পাথর সিলসিলা অনুযায়ী অনুযায়ী আমাদের কলকাতা বাগমারিতে এসে পৌঁছেছে। ওরে চিটিং বাজ। হাজী সাহেবরা ভালো জানেন যে মসজিদে নববীতে ঢোকার একত্রিশ নম্বর গেটের কাছে ওখানে একটা মিউজিয়াম আছে। আপনাদের মালদা জেলার একটা ছেলে তার দায়িত্বে থাকে, আপনারা হয়তো চেনেন না ছেলেটাকে, মালদা জেলাতেই বাড়ি। ছেলেটা আর কি ওই বাঙালিদের বলে বলে দেয়, আরবি তো সবাই জানে না, বাংলাতে সব বোঝায় আর কি। এটা এই আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কা কেমন ছিল, মদিনা কেমন ছিল, তারপরে নবীদের যুগে এটা কেমন ছিল, ওটা কেমন ছিল, সব এগুলো দেখায় আর কি। তো ওইখানে আমি গিয়ে দু তিন দিন ঢুকে দেখেছি, আমার পয়সা লাইনি, বাঙালি বলে ভালোবেসে যে আপনাকে চিনি। তা দু তিন দিন ধরে খুঁজছি যে সেই পাথরটা আছে কিনা।
দেখছি কোনো পাথর টাথর কিছু নাই, মোবাইলে দেখতে পাওয়া যায় না। বলছে এটা মা ফতেমার হাঁড়ি, রান্না করা হাঁড়ি, বেশি বেশি শেয়ার করুন। আর মুসলমান ও বোকার বেটা ওখানে লিখছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই বিয়াদব, ওটা মা ফতেমার হাঁড়ি তোমার বাপ দেখতে গিয়েছিল? কোথাও চারটে চুল ছিঁড়ে মোবাইলে ছবি ছেড়ে দিয়ে বলছে এটা নবীজির দাড়ি মোবারক। বলছে না? বিয়াদব কোথাকারে। দেড় হাজার আগে বছর আগেকার ঘটনা, দেড় হাজার বছর আগে দাড়ি তুমি কি করে সংরক্ষণ করলে? আর কোন ক্যামেরাতে ধারণ করা হয়েছে এটা? ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে? ওই হাঁড়িতে মা ফতেমা ভাত রান্না করতো, তোমার বাপ দেখতে গিয়েছিল? বদমাইশি জায়গা পাও না, মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। ওই দু নম্বরীরা বলছে যে ওই পাথরটা আমাদের বাগমারির পীর সাহেবকে দেওয়া হয়েছে। মানে মক্কা মদিনায় ওই দামি পাথর রাখার জায়গা হলো না, বুঝলে না? পার্শ্ববর্তী দেশ আছে, দুবাই টুবাই এগুলো আছে, মুসলিম দেশ, ওম্মান টোম্মান আছে, এইসব দেশে জায়গা হলো না পাথরের। বরকতি পাথর একদম ডাইরেক্ট কলকাতায় চলে এসেছে। আর এ চিটিংবাজেরা বলছে এই পাথরের চারিদিকে যদি ঘোরা হয়, ঠিক চৈত্র মাসে না কি মাসে গাছের পাতা ঝরে ভাই? ফাল্গুন চৈত্র মাসে গাছের পাতা ঝরে। বলছে গাছের পাতার মতো তোমার পাপগুলো ঝরে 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 পড়ে যাবে। হুজুর বক্তব্য রাখছে, দেখবেন মোবাইল আছে, মনে মনে হচ্ছে কাঁচা কুঞ্চিলে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে, চিটিংবাজির জায়গা পাও না, পাথর আর কোথাও জায়গা পেলো না, বাগমারিতে এলো। মানুষ গিয়ে ওই পাথরে চুমা দিচ্ছে। একদম এদের থেকে দূরে থাকবেন। কাজী নজরুল বলেছে, কাজী নজরুল নবী ছিলেন না, রসুল ছিলেন না, সাহাবী ছিলেন না। কাজী নজরুল কিছুদিন আগে পৃথিবী নামক জায়গা থেকে চলে গেছেন, তবে তিনি দামি দামি কথা বলেছেন। তিনি বলেছেন পীর ফকিরের কথা যদি সত্য হতো রাস্তার ধারে তারা কেন ভিক মেঙ্গে খেত? কাজী নজরুল বলেছে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত? বললাম বুঝলেন না? তাদের সব কথা যদি হাত দিকে ভবিষ্যৎবাণী করে দিতে পারবে, তাহলে ওরা কেন ফুটপাতে বসে আছে? ঘটনা ঘটছে কি ঘটছে না? শিরক, গণকের কাছে যাওয়া, বাবার কাছে যাওয়া, নজর লাগবে না বলে এইখানে। আবার কেউ কেউ লাল সুতো বেঁধে বলছে ওরে বাবা এটা আজমির শরীফের সুতো। লাল সুতো হাতে বেঁধে বলছে আজমির শরীফের। এই আজমির শরীফে কি ঝুট মিল আছে? ও তো হুগলির ঝুট মিলে তৈরি হয়, আর ওই মাল চলে যাচ্ছে আজমির শরীফে, নে বরকত হয়ে গেল। বদমাইশিতে একটা সীমানা থাকে, হ্যাঁ একদম না শিরক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, তুমি যদি জান্নাত যেতে চাও কখনোই যেন শিরিক করো না। ও তুকিমুস সালাতিল মাকতুবাতা, শোনো ফরজ সালাত কখনো ছেড়ে দিও না।
নামাজ ছেড়ে দিও না। ইনশাআল্লাহ আমরা নামাজ ধরে রাখবো ইনশাআল্লাহ। সবাই পড়েন তো? হ্যাঁ, সবাই পড়ে। তবে আমাদের ভিতরে কিছু ডুপ্লিকেটও আছে, এর ভিতরেই বসে আছে অনেকজন, তাই না? এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরেশতার মতো, আপনার।